আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গত vlog ভিডিওতে আপনাদের আলু গাছে পাউডার স্প্রে করে দেখিয়েছিলাম। তো সেই video দেখে অনেকেই ইনবক্সে মেসেজ দিয়েছিলেন যে আলু উঠানোর সময় যেন আরেকটা vlog video মেক করি। তো আমার অডিয়েন্স বলছে আর আমি আপনাদের কথা শুনবো না, এটা তো মানাই যায় না। তো আমাদের আলু গাছগুলো কিন্তু আগের মতো এখন আর সতেজ নেই, অনেকটাই মরে মরে গেছে। আর এতেই বোঝা যায় যে আলু উঠানোর একদম পারফেক্ট সময় চলে এসেছে। পাশাপাশি গাছগুলোতেও কিন্তু অনেকটাই পোকায় ধরে ফেলেছে। দেখা গেছে আর কয়েকদিন লেট হলে আলুগুলোতেও পোকায় ধরে ফেলতো। আমরা কিন্তু আলু উঠানোর কার্যক্রম অলরেডি শুরু করে ফেলেছি। মাটির ভিতর থেকে সালাইয়া সালাইয়া আলু উঠানোর মধ্যে যে একটা মজা ভাই, সব মিলিয়ে ভালোই লাগে। আর গাছগুলো যদি নিজের হয় তাহলে তো কথাই নেই। তো আস্তে আস্তে কিন্তু আমরা আলুগুলো অনেকটাই উঠিয়ে ফেলেছি। আলুর ফলন কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। তার পাশাপাশি এত বড় সাইজের যে আলু হবে তা আমি কল্পনাও করি নাই। আমি তো ভাবছিলাম যে গুড়ি গুড়ি কাঞ্চন মার্কা কিছু আলু হইবে, কিন্তু প্রফেশনাল চাষিদের মতো যে এত বড় বড় আলু ফলাতে পারবো তা আমি ভাবতেও পারিনি। যাই হোক, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া, এখন পর্যন্ত ভালোই বড় বড় আলু উঠতেছে। পরিশেষে আপনারা দেখতে পারবেন যে আমরা কত কেজি বা কত মন আলু আমরা এখান থেকে উঠাতে পারি। বাসা থেকে আমরা মোট তিনটা বস্তা আনছিলাম, আমাদের তিনটা বস্তায় ভরা হয়ে গেছে, কিন্তু আলু উঠানো কিন্তু এখনো অনেক বাকি। তো এতক্ষণ আমার পাশে একটা ছোট ছেলে দেখতে পেয়েছেন, আমার এক ভাইগনা, ওরে বাড়িতে পাঠিয়েছিলাম আরো দুইটা বস্তা আনতে। এবং আরেকজন ছেলে যে আমার সাথে আছে সে হচ্ছে তামিম, আমার খুবই বিশ্বস্ত একজন ছোট ভাই। এক কথায় বলতে পারেন ভালো খারাপ সবসময় আমার পাশে থাকে। এরকম দুই একটা ছোট ভাই থাকলে জীবন চলার পথ অনেকটাই সহজ হয়ে যায়। তামিম কিন্তু এবারের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী, সবাই ওর জন্য অবশ্যই দোয়া করবেন। তো পরিশেষে বস্তা ভরতে ভরতে কিন্তু আমাদের আলু উঠানো একদমই কমপ্লিট। এখন আমরা বস্তাগুলো সব আমাদের পুরনো ময়দানে নিয়ে উঠাবো। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের মাথায় করেই বস্তাগুলো নিতে হবে। তো আমি আর তামিম আস্তে আস্তে বস্তাগুলো নিতেছি। আর আমার ভাইগনা তো আর এত বড় বস্তা উঠাতে পারবে না। তো ও আমাদের বলতেছে গাবলায় করে নাকি অল্প অল্প আলু নিবে আমাদের সাথে। বারণ করছিলাম, কিন্তু সে কথা শোনার বান্দা না, সে আমাদের সাথে টক্কর দিয়ে কাজ করবে। যাই হোক, কাজ করা ভালো। অবশেষে কিন্তু আলুগুলো আমরা সব ময়দানে নিয়ে এসেছি। আমাদের কিন্তু মোট পাঁচ বস্তা আলু হয়েছে। তো আলুগুলো সব একসাথে আপনাদের দেখানোর জন্য এবং কত মণ আলু হয়েছে সেটা অনুমান করার জন্য আলুগুলো আগে ময়দানে ঢালতে হবে। আগে আমি একটা পাতালা ডাল ভেঙে নিয়েছি, কারণ যেখানে আলুগুলো ঢালবো সেই জায়গাটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। তো সব বস্তাগুলো এখন আমরা পরিষ্কার জায়গায় নিয়ে নিতেছি। তো এখানে আমরা অলরেডি তিন বস্তা আলু ঢেলে ফেলেছি, আর যে দুই বস্তা সেগুলো ঢেলে নিতেছি। অবশেষে এই হচ্ছে পারফেক্ট একটা ফলাফল। ধরা যায় এখানে চার মনের মতো আলু হয়েছে, একটু বেশি বা একটু কম হতেই পারে, একদম একুরেট তো আর বলা যায় না, তবে চার মনের আশেপাশেই হবে। ভাইরে কতগুলো আলু, দেখতেই ভাল লাগে তাই না? মন চাইতেছে যে এই আলুগুলোর উপরে শুয়ে থাকি।
এই আলুগুলো আমার গাছ থেকে হয়েছে ভাবতেই কেমন জানি ভাল লাগে। যাই হোক, রাস্তার দিকে এগিয়ে একটা ভ্যান গাড়ি নিয়ে আসলাম, কারণ আমরা রোজা রেখে এই পাঁচ বস্তা আলু মাথায় করে বাসায় নেওয়া সম্ভব না। আর যদি কষ্ট করে আমরা নিয়েও ফেলি তাহলে ইফতার পর্যন্ত আমাদের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। তো আলুর সব বস্তাগুলো কিন্তু আমরা অলরেডি গাড়িতে উঠিয়ে ফেলেছি, এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার অবসর সময় আপনি কিভাবে কাটাবেন এটা একমাত্র আপনার সিদ্ধান্ত। তবে চাইলেই আপনি আমার মতো এভাবে টুকটাক কৃষিকাজ করে সময় পার করতেই পারেন। আল্লাহ হাফেজ।